আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছাদের উপর ওঠার মূল উদ্দেশ্য সোলার প্যানেল দেখানোর। মেন বিষয়টা হচ্ছে অনেক দিন যাবৎ প্রচুর রোদ খরার কারণে সোলারগুলা ধুলায় পুরাপুরি প্রলেপ পড়ে গিয়েছিল। তো আজকে অনেক দিন পর বৃষ্টি হওয়ার কারণে সোলারগুলা একদম বৃষ্টির পানিতে ধুয়ে ঝকঝক করছে। একদম সোলারগুলা পরিষ্কার হয়ে গেছে, যে ধুলা বালি পড়েছিল এই বৃষ্টির পানিতে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। আর একটু বাতাসও হয়েছে, তো বাতাসে যাই হোক আলহামদুলিল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো সোলারগুলো এখনও অনেক ভালো আছে। আসলে সোলারগুলা বসানো অনেক মজবুতভাবে, কিন্তু এইটা মজবুতভাবে এটা কোনো মজবুতভাবে এই সোলারটা বসানো হয়নি, একটু দুর্বলভাবে বসানো আছে। এটা আজকে এই সোলারগুলা দেখতে উঠলাম, কারণ চারদিক দিয়ে যে পানিতে পানি জমে গেছে। কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক দিন পরে এই বৃষ্টি হয়েছে। গাছগাছালির জন্য যে কত বড় নিয়ামত ছিল এই বৃষ্টির পানি, আল্লাহ তা দেখিয়ে দিয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ এই যে গাছগুলা অনেক সজীবতা দেখাচ্ছে, সজীব হয়ে গেছে এটুকু বৃষ্টির কারণে যে আল্লাহ দিয়েছে। এই বৃষ্টি হচ্ছে একটা বরকতময় একটা নিয়ামত। তো যাই হোক এই নিয়ামতে আমার সোলারগুলা একদম পুরাপুরি পরিষ্কার হয়ে গিয়েছে। এই সোলারের মাধ্যমে যা কিছু চলছে তা আপনাদের ইতিমধ্যে জানিয়েছি, তো আবারও জানাচ্ছি। যাই হোক এই সোলার প্যানেলের মাধ্যমে যে বিদ্যুৎটা তৈরি হয় তা থেকে আমার রুমের পুরাটা ফ্যান লাইট চলে। ফ্যান লাইট চলে, এক টাকারও বাইরের কোনো বিদ্যুৎ খরচ দিই না আমি সরকারকে। যাই হোক আল্লাহর সূর্যের আলোতেই এই সোলার প্যানেল বিদ্যুৎ ব্যাটারি চার্জ করতে সক্ষম হয়। এই ব্যাটারি চার্জ করে যেটুকু ব্যাটারিতে চার্জ হয় তা থেকে ডিসি থেকে এসিতে রূপান্তরিত করে এই সোলার প্যানেল দিয়ে আপনার পুরা রুমের ভিতরে চার্জ করা হয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। প্রত্যেকটা সোলার প্যানেল ব্যবহারকারীরই প্রয়োজন প্রত্যেক সপ্তাহে কিংবা দুই দিন তিন দিন পর পরই সোলার প্যানেলটা একটু পরিষ্কার করা। তাহলে পরিষ্কার করলে এই সোলার প্যানেলের পুরা যে পাওয়ারটা সে রোদ থেকে নিবে, সেই পাওয়ারটা পুরাটাই আপনাকে ব্যাটারিতে দিতে সক্ষম হবে। সেহেতু প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন প্রত্যেকটা সোলার ব্যবহার করেই গ্রাহকের প্রয়োজন এই সোলার প্যানেলটা ভালোভাবে পরিষ্কার করা। সেহেতু সবাই বৃষ্টির আশায় অপেক্ষা করবেন না, সবাই নিজ দায়িত্বে একটু সোলার প্যানেলগুলা ভালোভাবে পরিষ্কার করবেন, তাহলে সোলার প্যানেল সঠিকভাবে তাপ গ্রহণ করে আপনাকে তাপ বিদ্যুৎটা দিতে পারবে। যাই হোক, সবাই সোলার প্যানেলের প্রতি একটু কেয়ারফুল হবেন, তাহলে সোলার প্যানেলটা টিকবে আরও দীর্ঘদিন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।